বডি কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা, খুবই গোল থাকবে। পুরো ওড়নাটা কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে। পুরোটা হচ্ছে এরকম বোর্ডিং কাজ, হাতাও কিন্তু সেম কাজ আছে। এর পুরোটা কিন্তু এরকম কাজ করা থাকছে, যে মাসি কটন কাপড়, এরকম বোর্ডিং কাজের ড্রেস। 6 ডিজাইন থেকে আপনার 6 পিস নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করে কাজ করা আছে, পুরোটা হচ্ছে কাজ করা। তাছাড়া পাশে ওড়নাটা দেখছেন সম্পূর্ণ 2.5 গজ সফট, কাপড় কোয়ালিটি ভালো হবে। সাথে ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু পাচ্ছেন পুরোটা ওড়না কাটওয়ার্কের কাজ করা, এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ, কিন্তু পুরোটা এরকম কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। ফুল খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার বোর্ডিং কাজের রাংহাই 2.5 গজ নামাজি ওড়না, ওড়নাটা একটি কালার, ফুল বডি কিন্তু এরকম সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর, যারটা সুন্দর, যার যেটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে ড্রেসগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু থাকছে অনেক আপডেট ড্রেস, ঠিক আছে। আজকে ভিডিওতে থাকছে অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে। আজকে প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালারই খুলে দেখাবো, ঠিক আছে, একটা একটা করে। জাস্ট ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। এই যে একটা বুটিক্স কোয়ালিটি, এটা নতুন আসছে সম্পূর্ণ। এই যে এটা হচ্ছে নিচে সম্পূর্ণ কাজের মধ্যে, আর এই যে ফুল বডিটাও কিন্তু কাজ করা পাচ্ছেন। এই যে গলাটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা হচ্ছে এসি কটন, সাথে ওড়নাটা দেখানো আছে। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। এটার মধ্যে কালার হবে তিনটা করে, আমরা প্রত্যেকটা ড্রেসের দুইটা তিনটা করে কালার থাকবে, দেখিয়ে দিব আমরা, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের কালার দেখিয়ে দিব। এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর একটি কালার, গলায় এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে কিন্তু আপনার এই যে সেম প্যানেলে কাজ করা থাকছে, ঠিক আছে। সাথে ওড়নাটা দেওয়া আছে 2.5 গজ, প্রত্যেকটা নামাজি ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস থাকছে, প্রত্যেকটার সাথেই কিন্তু সালোয়ার সেম টু সেম ম্যাচিং করে সালোয়ার পেয়ে যাবেন। প্রাইসটা পাচ্ছেন মাত্র 800 প্রাইসে ড্রেসটা পেয়ে যাবেন। এসি কটন ড্রেসের উপরে ফুল বডি হচ্ছে কাজ করা এরকম। এই যে গলাটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আর নিচে হচ্ছে সম্পূর্ণ কাজ করা, প্যানেলটা সহ সেম প্রাইসে পেয়ে যাবেন 800 টাকা এই ড্রেসটা। এরপরে হচ্ছে নতুন একটা কোয়ালিটি নিয়ে আসছি, এটা কিন্তু বিগ অফারে দিচ্ছি। এটা প্রাইস পূর্বের প্রাইস থেকে অনেক অফারে অনেক কমায় দিচ্ছি। এটা এখন প্রাইস পাচ্ছেন মাত্র 650। ফুল বডিটাই কিন্তু হচ্ছে স্টোনের কাজ করা, পুরোটাই হচ্ছে স্টোন ওয়ার্কের। গলাটা যদি দেখতে পারেন, এই যে গলাটা কিন্তু সেম, পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ, আর ফুল বডিটা হচ্ছে এসি কটনের উপরে করা, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি ভালো হবে। এটার মধ্যে দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন। প্রাইসটা থাকছে মাত্র 650 টাকা। এই যে একটা colour, same price, same quality, same price. এই ডিজাইনটার তিনটা করে কালার পেয়ে যাবেন মাত্র 650 টাকা। এটার মধ্যে এই যে আরেকটা কালার হবে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই আমাদের অ্যাভেলেবেল আছে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও ড্রেসগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে একটা নতুন ডিজাইন, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, কাপড় কোয়ালিটি ভালো হবে, এসি কটন কাপড়ের উপরে। দেখেন পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা। ওড়নাটা কিন্তু সাথে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না থাকছে 2.5 গজ।
এই যে একটা কালার, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মারাত্মক, খুবই সুন্দর কালার। এই যে দেখেন পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা পাচ্ছেন। সাইডে কিন্তু হাতটা দেখাই যাচ্ছে, আর সাইডে ওড়নাটা বাম পাশে একটু দেখে নিলে হবে। প্রত্যেকটা ড্রেসের কালেকশন বেস্ট, যার যেটা পছন্দ হবে জাস্ট এই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেসগুলো নতুন আসছে, নতুন কোয়ালিটি। দেখেন অনেক সুন্দর ড্রেস, প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকা এই ডিজাইনটা। তাছাড়া কিন্তু আমাদের রাংহায়া অনেক নতুন ডিজাইন চলে আসছে। আজকে ভিডিওটা জাস্ট মনোযোগ দিয়ে দেখুন, প্রত্যেকটা ড্রেসই আমরা দেখাবো। খুবই সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন ড্রেসটা দেখেন খুবই সুন্দর। এই যে নিচে পুরোটা হচ্ছে এরকম বর্ডিং কাজ, এটা কিন্তু হাতাটাও কিন্তু সেম কাজ পাবেন। এই ডিজাইনটা হাতাও কিন্তু সেম কাজ আছে। এই যে এটা হচ্ছে হাতাটা সেম। প্রাইসটা থাকছে মাত্র 1180 প্রাইসের। ওড়নাটাও কিন্তু পুরোটা কাট আউটের কাজ করা, ঠিক আছে? ওড়না কিন্তু পুরোটা কাট ওয়ার্কের কাজ করা থাকছে এরকম। এই যে এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটা নিচে কিন্তু হাতা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা কাজ। আর এই যে সাথে যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরো ওড়নাটা কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে, পুরো ওড়নাটা কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ, ঠিক আছে ভিউয়ার্স? যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন। এই যে একটা ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। প্রাইসটা থাকছে মাত্র 1180 প্রাইসের এই রাংহায়া ডিজাইনটা পেয়ে যাবেন। এই যে একটা নতুন ডিজাইন, এটা কিন্তু আমাদের রিপিট আসছে। এই ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা। জাস্ট ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন, অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে? এই যে ওড়নাটা কিন্তু পাচ্ছেন, যে সাইডে দেখাই যাচ্ছে, ওড়নাটা কিন্তু পুরোটা কাটওয়ার্কে কাজ করা, ফুল ওড়না হচ্ছে পিওর কটনের উপরে পুরো জামাটা। প্রাইসটা থাকছে মাত্র 1180 প্রাইসের ড্রেসটা, সেম কোয়ালিটি। এই যে আরেকটা হচ্ছে কালার, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও কিন্তু সেম কোয়ালিটি, এটা কিন্তু হাতাটাও কিন্তু সেমভাবে কাজ করা পেয়ে যাবেন। যে সাইডে ওড়নাটাও কিন্তু এরকম কাজ করা হবে সেম। এই যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন। দেখেন নিচে পুরোটা কিন্তু হচ্ছে বোর্ডিং কাজের, অনেক সুন্দর করে ড্রেসটা সাইডে দেওয়া আছে, ওড়নাটা কিন্তু পুরোটা হচ্ছে কাটওয়ার্কের। প্রাইসটা থাকছে মাত্র 1180 প্রাইসের। খুবই সুন্দর একটি কোয়ালিটি ড্রেসটা পেয়ে যাবেন। তাছাড়া নতুন একটি কালেকশন নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা আজকে কালার খুলে দেখাবো। এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন। পুরোটা কিন্তু এরকম কাজ করা থাকছে, যে মাঝখানে পুরোটা কিন্তু এরকম কাজ করা থাকবে। প্রাইসটা থাকতেছে মাত্র 850 টাকা। এটা কিন্তু ওড়নাটা কিন্তু পুরোটা কাটওয়ার্কের কাজ। এই যে সাইডে যদি ওড়নাটা একটু দেখাই, ওড়নার কিন্তু পুরোটা এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে সাইডে, ঠিক আছে? এটার মধ্যে দুইটা তিনটা করে কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালার। যার যেটা পছন্দ হবে জাস্ট এই স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। এই যে একটা নতুন কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই সুন্দর কালার, কিন্তু গলার কিন্তু পুরোটা হচ্ছে এরকম কাজ করা, ঠিক আছে? নিচে কিন্তু স্লিপটা দেওয়া আছে, স্লিপটা, আর এই যে সাইডে হাতা, সাইডে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ওড়নায় কিন্তু আমাদের থাকছে 2.5 গজ, প্রত্যেকটা ওড়না 2.5 গজ কাটওয়ার্কে থাকবে এই ডিজাইনটা। প্রাইসটা থাকছে মাত্র 850 টাকা। এই ডিজাইনটা পেয়ে যাবেন, খুবই সুন্দর করে কিন্তু গলাটা কাজ করে দেওয়া আছে। যার যেটা পছন্দ হবে জাস্ট এই স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন।
তাছাড়া এই যে আরেকটা কালার খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন। খুবই সুন্দর কালার, খুবই খুবই সুন্দর কালেকশন। নিচে হচ্ছে স্লিপটা, সাইডে কিন্তু ওড়নাটা দেখে দিচ্ছে। প্রাইসটা থাকছে মাত্র 850 টাকা। প্রত্যেকটার সাথে সালোয়ার কিন্তু সেম সেম ম্যাচিং করে পেয়ে যাবেন। এই যে একটা কোয়ালিটি, একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল বডি কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর নিচে কিন্তু পুরোটা বডিং কাজ, নিচে এটা পুরোটা হচ্ছে বডিং কাজ, ঠিক আছে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইডে ওড়নাটা। এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 850 টাকা সেম। খুবই সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি ভালো হবে, ফুল বডি হচ্ছে সুতি এসি কটন কাপড়, ঠিক আছে। কাপড় কোয়ালিটি ভালো হবে। যার যেটা পছন্দ হবে জাস্ট এই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আপনি ড্রেসগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। সেম প্রাইসে 850 টাকায় ড্রেসটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আজকে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। নিচে কিন্তু বডিং কাজ, ওড়নাটা পাশে থাকছে, ফুল ওড়না হচ্ছে 2.5 গজ, সালোয়ারটা থাকবে সেম সেম কালার ম্যাচিং করা প্রত্যেকটা ড্রেসের সাথে। প্রাইসটা থাকছে মাত্র 850 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন। দেখেন এই যে সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। নিচে কিন্তু সম্পূর্ণ থাকছে বোর্ডিং কাজ, নিচে সম্পূর্ণ থাকছে এরকম বোর্ডিং কাজের ড্রেস। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র 850 টাকা প্রাইসের। ব্ল্যাক লাভার যারা তারা অবশ্যই এই ড্রেসটা নেবেন। মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আমি প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি, যার যেটা পছন্দ হবে জাস্ট এই স্ক্রিনশট নেন। 6 ডিজাইন থেকে আপনার 6 পিস নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ, ঠিক আছে। যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু তাদের জন্য এটা অনেক প্লাস পয়েন্ট, ঠিক আছে। 6 ডিজাইন থেকে কিন্তু আপনি 6 পিস আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই যে আরেকটা নতুন কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল বডি কিন্তু এরকম স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ঠিক আছে। এরকম ডলারের কাজ করা থাকবে। আর এই যে গলাটা কিন্তু পুরোটা হচ্ছে কারচুপির কাজ। হাতাটা একটু দেখেন, হাতাটা কিন্তু স্লিপেও কিন্তু এরকম আপনার লেস দেওয়া থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর একটি কাজ, এই নিচে এরকম কাজ করা থাকছে। আর এই যে সাইডে ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আর অনেক সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে থাকবে। আর এই যে এরকম লেস দেওয়া থাকছে ওড়নাতে প্রত্যেকটা, ঠিক আছে, এরকম লেস দেওয়া থাকবে প্রত্যেকটা ওড়নায়। প্রাইসটা পাচ্ছেন মাত্র 700 প্রাইসের ড্রেসটা। এটার মধ্যে এই যে আরেকটা কালার হবে, কালারটা দেখেন জাস্ট, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেসটা পাচ্ছেন মাত্র 700 টাকায়। এই যে আরেকটা কালার খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, দেখুন জাস্ট কালারটা দেখেন অনেক সুন্দর, নিচে কাজটা খুবই সুন্দর, ফুল বডিতেও কিন্তু এরকম কাজ করা থাকছে, সাইডে ওড়নাটা। প্রাইসটা পাচ্ছে মাত্র 700 প্রাইসে। দেখেন এই যে কালারটা, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। তাছাড়া এই যে আরেকটা নতুন কালেকশন, এটা কিন্তু ফুল বডিটা এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা দেওয়া, ফুল বডিটাই কিন্তু এরকম কাজ করে দেওয়া থাকবে ফুল বডিটা। হ্যাঁ, সামনে এরকম ফুল বডিটা কাজ করে, নিচে হচ্ছে স্লিপটা, সাইডে হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 750 প্রাইসে।
750 প্রাইস এই ড্রেসটা। তাছাড়া নতুন কিছু ভিভা কোয়ালিটি সিকোয়েন্সের ড্রেস কিন্তু নিয়ে আসছি আজকে। আজকের ড্রেসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস থাকছে ভিডিওতে। জাস্ট ড্রেসগুলো দেখুন, এটা কিন্তু ফুল বডি কাজ, ঠিক আছে? ফুল বডি এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করে কাজ করে দেওয়া থাকবে। এই যে নিচের কাজটা দেখুন খুবই সুন্দর। তাছাড়া এই যে ওড়নাটা কিন্তু পুরোটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি থাকছে এরকম। এটা কিন্তু সাইডে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি বারবার। এই ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা, 1050 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার হবে, প্রত্যেকটা কালারই সুন্দর। জাস্ট কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর কালেকশন। পাশে কিন্তু ওড়নাটা থাকছে, ড্রেসটা থাকছে মাত্র 1050 প্রাইসে। এই যে আরেকটা কালার, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখুন। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, মাত্র 1050 টাকার ড্রেসটা পেয়ে যাবেন। এই যে একটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, 100% কটনের উপর ফুল বডি কিন্তু এটা কিন্তু কাজ করা। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস একটা, ফুল বডি কিন্তু এরকম কাজ করা পাচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের সাথে ফুল বডি এরকম কাজ করা থাকছে। আর এটা হচ্ছে নিচে পুরোটা হচ্ছে বডিং কাজ করা, এই ড্রেসটা পুরোটা হচ্ছে কাজ করা। তাছাড়া পাশে ওড়নাটা দেখছেন সম্পূর্ণ 2.5 গজ, প্রত্যেকটা ড্রেসের সাথেই ওড়না থাকছে 2.5 গজ। প্রাইসটা থাকছে মাত্র 750 টাকা এই ড্রেসটা, মাত্র 750-এ এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি কালেকশন। নিচে এরকম হচ্ছে কাট আউটের কাজ করা থাকবে, বডি ফুল বডিতেই কাজ, মাত্র 750। এই যে আরেকটা কালার খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন, মাত্র 750-এ এই ড্রেসটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। জাস্ট কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনগুলো। এই যে একটা রাংহায়া নতুন আরেকটা ডিজাইন চলে আসছে, জাস্ট ডিজাইনগুলো দেখেন। নিচে হচ্ছে এরকম সম্পূর্ণ বডিং কাজ, কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, খুবই সফট কাপড়, কোয়ালিটি ভালো হবে। সাথে ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু পাচ্ছেন পুরোটা ওড়না কাটওয়ার্কের কাজ করা, ঠিক আছে? নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র 1180 প্রাইসে। যার যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা জেলায় আমরা হোম ডেলিভারি পাঠাই, 64 জেলায় হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ড্রেসগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। মাত্র 1080 প্রাইসের ড্রেসগুলো। জাস্ট ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ওয়াও। জাস্ট কালারটা দেখেন, নিচে কিন্তু এরকম ফুল ফিনিশিং, কাপড় ফিনিশিং, কাপড় কোয়ালিটি কিন্তু ভালো হবে, পিওর কটনের উপরে কাপড়টা। আর এই যে ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা কিন্তু সাইড পুরোটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। প্রাইসটা থাকতেছে মাত্র 1180 প্রাইসে। তাছাড়া কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটি ড্রেস আমাদের এখনই চলে আসতেছে আস্তে আস্তে, আর অনেক ডিজাইন পাবেন নতুন, এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1300 প্রাইসে। দেখুন ফুল বডিটা কিন্তু এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে, যে নিচে হচ্ছে কাজটা। তাছাড়া এটা কিন্তু ওড়নাটা পুরোটা হচ্ছে কাটওয়ার্কের কাজ, ওড়না কিন্তু পুরোটা এরকম কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন, ফুল বডি যেরকম কাজ করা ওড়না কিন্তু আরও গর্জিয়াস। যাই হোক, এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 1300 টাকা। খুবই সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু আরেকটা কালার থাকছে এটার মধ্যে, যার যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে আরেকটা কালার হবে, আরেকটা ডিজাইন হবে, দুইটা কালার। এইগুলো কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখে আর অন্যান্য অনেক ডিজাইন দেখে নিতে পারবেন।
জাস্ট ডিজাইনগুলো দেখুন, এই একটা ডিজাইন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার বোর্ডিং কাজের রাংহায় একটা নতুন ডিজাইন। এটাও কিন্তু ওনাটা পুরোটা কাটওয়ার্কের কাজ। প্রাইসটা থাকতেছে মাত্র 1180 প্রাইসে। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন। ওনাটাও কিন্তু সাইডে থাকছে। আর এটা কিন্তু প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এরকম আমাদের এটার সাথে প্রত্যেকটা ম্যাচিং করে সালোয়ার দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 1180 প্রাইসে। যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেন। এই যে একটা সুন্দর কালার, সুন্দর ডিজাইন, এটা কিন্তু নতুন আসছে আমাদের, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন। সাইডে ওনাটা থাকছে, ওনাটা কিন্তু সম্পূর্ণ 2.5 গজ নামাজি ওড়না, ওনাটা পুরোটা কাটওয়ার্কের। প্রাইসটা থাকছে মাত্র 1180 প্রাইসে। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিন। ওয়াও, সুন্দর একটি কালার, ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন। ফুল বডি হচ্ছে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। প্রাইসটা থাকতেছে মাত্র 1050 টাকা। সাথে ওড়নাটাও কিন্তু পুরোটা হচ্ছে কাজ করা পাচ্ছেন। এই যে একটা সুন্দর একটি কালার, জাস্ট ডিজাইনটা দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন। আজকের যে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে নতুন ডিজাইন। আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের নতুন নতুন আরও কোয়ালিটি নামে। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। যার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে যোগাযোগ করবেন। ওনাটা দেখেন, সাইড দিয়ে ওনাটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ওনা থাকছে এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। প্রাইসটা থাকতে মাত্র 1050 প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার। জাস্ট দেখুন, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন। প্রত্যেক ড্রেসের সাথে প্রাইস বলা আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিন। এইটা দেখেন, খুবই সুন্দর একটি কালার, ফুল বডি কিন্তু এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরো বডিটা, হ্যাঁ। সাথে ওড়নাটাও কিন্তু থাকছে পুরো ফুল ওড়নাটাই কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। মাত্র পাচ্ছেন 1050 প্রাইসের ড্রেসটা। আর অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আমাদের কালার কম্বিনেশন করে সালোয়ার দেওয়া থাকবে। মাত্র 1050 প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, মাত্র 1050। ওয়াও, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটা কেউ মিস করবেন না, এটা আবার রিপিট আসছে। খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে জ্যান্ত ফুলের মতো। ডিজাইনটা আসলে অনেক সুন্দর, ওড়নাটা হচ্ছে অনেক বড়, নামার জন্য প্রত্যেকটা ফুল বডি প্লাস ওড়নাটা পুরোটা হচ্ছে সিকোয়েন্স কাজ। প্রাইসটা থাকতেছে মাত্র 1050 টাকা। এই কালারটাও সুন্দর, যার যেটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন মাত্র 1050 প্রাইসের ড্রেসগুলো। এই যে আরেকটি কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। ফুল বডি কিন্তু এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে পাচ্ছেন। সাথে ওড়নাটা দেখানো আছে, ওড়নাটাও কিন্তু সেম কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। এগুলো কিন্তু 100% কটন কাপড়ের উপরে, ঠিক আছে। এটা কাপড় কোনো মিক্স হবে না, এটা সম্পূর্ণ 100% কটনের উপরে। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন। প্রাইসটা থাকতেছে মাত্র 1050 প্রাইসে এই ড্রেসটা পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এই যে খুবই সুন্দর কালার, খুবই খুবই সুন্দর কালেকশন আজকের ড্রেসগুলো। এই দেখুন ফুল বডি কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে। তাছাড়া সাইডে ওড়নাটা দেখানো আছে, প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম 2.5 গজ সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো ওড়নাটা কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইসটা থাকছে মাত্র 1050 প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 1050। ব্ল্যাকের মধ্যে যাদের যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন। প্রত্যেকটা ড্রেসের কালার সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি নতুন। প্রাইসটা থাকতেছে মাত্র 1050। এই যে একটা নতুন কালেকশন, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন, ঠিক আছে? খুবই সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেন। তাছাড়া আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারে গলি, এটা হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেট, তৃতীয় তলায় 325 নাম্বার দোকান। আমাদের শোরুমে চলে আসতে হলে এভাবে চলে আসবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যার যে কালার পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আসলে এই ড্রেসগুলো দেখতে পারবেন।